ফ্রি কিক থেকে আউটসাইড থেকে।
Once again, Howrah থেকে nilphamari খান ব্রাদার্স তাদের করে তাদের ঝুঁকিপূর্ণ জায়গাতে ফেকে খেলা মিস করলেন হেড করতে গিয়ে ক্রসের লকটাকে, কিন্তু হেড করলে হয়তো স্কোরটাকে লেভেল করতে সক্ষম হতেন nilphamari দল, সেক্ষেত্রে সফল হলেন না যাত্রায়।
কারো টাচ লাগেনি শালা, একজনও পাইলো না রে। যে সুযোগ মিস করলো এই সুযোগ আর পাবে?
জয়পুরহাট আক্কেলপুর থেকে দর্শক যারা এসেছেন, আমরা প্রত্যেকটি মানুষকে, বিশেষ করে আমাদের রফিক হোটেলের রফিক ভাই সহ সবগুলি মানুষের জন্য শুভকামনা আজকের এই আয়োজক মন্ডলীর পক্ষ থেকে। স্টাফার থেকে বাধা দেওয়ার চেষ্টা হেড করেছিলেন অবশ্য বগুড়া আক্রমণ ভাগের খেলোয়াড়, শেষ অবস্থায় তাদের হেডটি হেডটি চলে যায় প্রতিপক্ষের গোলমারাতে প্রবেশ সীমানার বাহিরে। আজকে দেখেন নারী দর্শকগুলি তিনতলা ভবনের ছাদের উপরে দক্ষিণ পূর্ব দিকে বিশাল একটি গ্যালারি তৈরি করেছেন ভিআইপি দর্শক তারা।
কোন দিন তালা এই স্যাংরা ভারী, এই সিন চাইনা নাই, চাইনা লোক খেলার নাকি
আবার সেটাই হ্যাঁ ঠিক মতো গোলকিপার একটা শুটিং করতে পারলেন না। প্রথমবার লম্বা ওয়ান ওয়ান পজিশনে বল নিয়ে থামালেন রিফ্লেকশন বল, ইউনুস বক্কর, আনফরচুনেটলি পা of the Jotha
গোল তো হয়ে যায়, এত মধ্যে মার শালা, এই গোল হয়ে যায় তো।
সুযোগের সুযোগ শোধ করবার জন্য,
কিন্তু বলটা আগে শুট মারছে, এটা পরে মার, পরে মারলে গোল হয়ে যায়, মাইনাস খেললে।
কিন্তু সেটি ব্যর্থ হলেন যাত্রায় তারা।
ওই নয় নম্বর বিচ্ছু, নয় নম্বর ধরা মুশকিল।
দুই এক ব্যবধানে অগ্রগামী থেকে লড়াইটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন বগুড়া, সমতা ফেরবার জন্য লড়াই nilphamari. ফিরোজ বগুড়া হয়ে পশ্চিম টাচলাইনে বল
কি হলো?
বগুড়া দল চালিয়েছেন, তার বাউন্ড বলটি অনেকটা চলে যায় অবশ্যই ডান দিকে গোল পোস্টের বাহিরে।
খেলা হচ্ছে একশো একশো।
আজকে রাজশাহী তানোর থেকে দর্শক এসেছেন, গোদাগাড়ি থেকে দর্শক এসেছেন, বাগমারা, চারঘাট, বাঘা,
উমা, ওর দশের গায়ে
দুর্গাপুর, বিভিন্ন উপজেলা থেকে আজকে দর্শক রাজশাহী শহর থেকে শুরু করে পাবনা থেকে অনেক অনুভব ভাই তিনি এসে গেছেন।
ওই দেখা পাইনি, দেখা পাইনি। আর ওই মানুষ মাঠে ভলেন্টিয়ার কি করতে?
পাবনা থেকে সিরাজগঞ্জ থেকে অসংখ্য দর্শক আজকের ময়দানে। মধ্যমাঠে সম্পদের মাথায় অনেকটা বিরক্ত হয়ে গেলেন আবু সাইদ।
চেয়ার ছাড়া ওই মানুষ ভিতরে। হ্যাঁ, তুলে দাও সেটা। কি রে,
Wow, Albert absolutely brilliant done. And very good footworking.
এ দিবে নাকি, দিবে নাকি, দিবে নাকি?
Then once again, center midfield, this occasion back to the way, to the man at the back in the one very fine from the man. This occasion Abu Said. Stop করে দিয়েছেন সম্পদের পথে, কিছুটা ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছিল অবশ্য বলটি।
ওর থেকে এরই নয় ভালো।
ছয় নম্বর জার্সি দলের পক্ষে মধ্যমাঠ থেকে nilphamari দলের পক্ষে আরমান।
এরা কি খেলা শুরু শুরু করলো নাকি আবার?
ডানসাইডে যোগান উদ্দেশ্য শান, বল পেয়েছেন আকবর থেকে শান,
গোল খাওয়ার পরে যারা আবার ফিরে আসলো।
বল পাস টানিং
হ্যাঁ দে বাবা দে দে রে দে।
হৃদয় সেই বলটা শুভ চমৎকার রাইট স্কিল সেই রাইট উইং থেকে ব্যবহার করে
হায় সেরা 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 একের খেলা, একের সেরা সেরা হেভি। এক জাতীয় টিমের লেজা লাগে বাংলাদেশে। নয় নাম্বার, বয়সও কম তো মনে হয়, সতেরো হবে নাকি?
পরে কর্নার বগুড়া দলের পক্ষে
হেভি খেলা হলো, হেভি।
আরমান তিনি চলে গেলেন nilphamari দলের পক্ষে, তার জায়গায় মাঠে এসেছেন যথারীতি বিশ নম্বর জার্সি মুন্না।
এই এখন খেলা থেমে গেছে, গোল টোল হওয়া লাগবে না, ঝাঁকি হওয়া লাগবে একশো একশো। এই গোল হবে না, আন্দাজে মনে হচ্ছে ওরাই লিড লে আছে।
ইউনুস বাক্কতে অনেকে অনেকটা ইউনুস বাক্য the broken heart at the moment, very anxious at the moment. Number ten here in Yunus Bakko, the broken heart, broken mind, একেবারে ভঙ্গুর অবস্থার মধ্য দিয়ে আস্তে আস্তে তার হাঁটাই বলে দিচ্ছে যা তার অনেকটা বিষণ্ণ মধ্যমাঠ থেকে ক্রিয়েশন পাচ্ছে না সে। অবশ্যই বাড়িয়েছেন তিনি উদ্দেশ্য মানিক সেট করে দিয়েছেন ইয়াসির, বরাবরকেই চমৎকার ভাবে দায়িত্ব পালন করে রক্ষণ ভাগের মুন্না বলকে ছেলে ম্যানকে কভার করলেন তিনি। বিশেষ লক্ষ্মী লক্ষ্মী স্টোর অসীম কুমার, আমাদের স্টেশন বাজার চৌরাস্তা মোড় আত্রাই, যেখানে Bikash customer care, Bikash customer care. আমরা সেই বিশেষ লক্ষ্মী স্টোরকে অভিবাদন জানাচ্ছি অসীম কুমারকে।
না রে, গোলই হচ্ছে না, কাম হলো রে।
দর্শক একেবারে স্তব্ধ। পেয়েছেন মুন্না, লম্বা করেছেন তিনি ডান প্রান্তের দিকে, মানিকের হেড চলন্ত বল থেকে লেফট উইং ব্যাক পজিশনে খেলোয়াড় সেই সময় বল পেয়েছেন রাইট উইং ব্যাক থেকে মন্তাসির, ছোট পাস থেকে বল পেয়েছেন মধ্যমাঠ আকাশ, অসাধারণ খেলছেন তিনি। এখানে ফিরোজ পগবা রাইট উইং ব্যাক থেকে ব্যাক পাচ্ছে বাড়িয়েছেন সর্বতম মন্তাসির উদ্দেশ্যে বগুড়ার অনুকূলে। মাঝমাঠ থেকে
ওরে দৌড়,
সমস্ত ইভেন্টগুলো তারা ঢেলে সাজিয়েছেন মনের রং দিয়ে, একেবারে বর্ণিল আয়োজন নিঃসন্দেহে বলার অবকাশ রাখে না।
আবার দিবে নাকি? হায় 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 হায়, কিসে রে?
ব্যবস্থায় ছিলেন ওখানে অবশ্য ইয়াসির ছিলেন। আপনাদের মনে আছে গত বছর Munna Azad Memorial degree college মাঠে, ওই মাঠে কিন্তু সৈয়দপুর ফুটবল একাডেমি দল হয়ে দারুণ খেলেছিলেন এই ফিজার, বিশেষ করে আজকের এই ইয়াসিন রংপুরের দর্শনের এই যুবরাজ, এবং তিনি রংপুর স্টেডিয়ামে জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে গঙ্গাচড়া দলের পক্ষে দারুণ এফেক্ট করেছিলেন তিনি। আজকে ইউনুস বক্করের সঙ্গে কম্বাইন করছেন আরো একবার এই ময়দানের ফাইনালে।
পাঁচ পাঁচ ঘুরে রে।
সেসব দিয়ে বল চলে গেল ফুটবল টাচ লাইনের বাইরে। আজকে মাঝ মাঠ থেকে জিয়ন আমাদের জাতীয় দলের খেলোয়াড় আবু সাইদ
এই পাকানা শট আসলো, একবার পাকানা শট।
কিপার অনেকটা পর্যন্ত দেয়, গোলরক্ষক সীমানা বাইরে সাবস্টিটিউট বলশট এ অবস্থা nilphamari দলের করে খান ব্রাদার্স nilphamari সেলিম রেখেছেন সম্পদ, সেক্ষেত্রে শাওন আলবার্ট মধ্যমাঠ থেকে আরমান, আবার আলবার্ট, চমৎকার বোঝাপড়া দুজনের মাঝে।
অনেকটা ব্যানানা কিকের মতো।
আলবার্ট প্রথম গোলদাতা, সেক্ষেত্রে বল পেয়েছে জিয়ন, ফিরতি বলতে মধ্যমাঠ থেকে আবার টপ ওভারল্যাপ করে উঠেছেন সেলিম। উত্তরবঙ্গের স্বনামধন্য এই ডিফেন্ডার সেলিম বাড়িয়েছেন মধ্যমাঠ থেকে আবার বগুড়া দল লেফট সাইড থেকে বগুড়া দল ইব্রাহিম
ওই নয় এক বল দিলে গোল হয়ে যাবে।
আকাশ, যদি বলতে বল পেয়েছেন তিনি আকাশ, লেফট সাইড থেকে right house behind and in front.
সেই কেমে গেল বগুড়া।
যিনি গোলটা করেছেন হাত উঁচু করে দেখাই দিবেন, গোলদাতা হাতটা উঁচু করে দেখাই দিবেন। ওয়াও, দলের পক্ষে একটা মাইনাস হওয়া বলটি ক্রস থেকে উঠে আসা বলটি এগারো নম্বর জার্সি দলের পক্ষে যথাযথ গোল করে ফেলেছেন আলবার্ট। আলবার্ট অসাধারণ খেলে থাকেন আমাদের এই খেলোয়াড়টি। দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে, দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল থেকে আনা হয়েছে আলবার্টকে যথারীতি আজকের ম্যাচের জন্য। সেই আলবার্ট চমৎকার ফিনিশিং এর মধ্য দিয়ে দলের পক্ষে গোল করে ফেললেন তিনি।
ওই বলটা ধরা উচিত ছিল। মাইকের সাউন্ড নাই এদিকে, এদিক মাইক দেয়নি।
সাউন্ড শব্দযন্ত্র চেক, হ্যালো সাউন্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প কিছুক্ষণের মধ্যেই জালকামরুল গ্রামবাসী কর্তৃক নকআউট football টুর্নামেন্টের আজকে megafinal. ইতিমধ্যেই দেখতে পাচ্ছি মাঠের রয়েছে যিনি বিপিএল, বিসিএল সহ ঢাকার মাঠে খেলা চালান তাপস পাল, জয়পুরহাটের এই রেফারি আজকে তিনি মাঝ মাঠে খেলা পরিচালনা করবেন। সহকারী রয়েছে বেলাল হোসেন এবং শামীম আহমেদ। ফোর্থ অফিসিয়াল রবিন খান রয়েছে নাটোর থেকে। আমরা রেফারি প্যানেলকে স্বাগত জানাই। সেই সাথে ঘোষণা
Seven, six, five, four, three, two, One and Wesley
এই এই বাইরে সরাই সরা মারতে সরা। এই বাড়াও, এই ভলেন্টিয়ার বাইরে বাড়াও বাড়াও, সেখানে ঢুকছি ফেলে করে সরো, চোখে রাখতে সরো।
খেলা কিন্তু শুরু হয়ে যাবে। সেখানে দর্শক মন্ডলী, আমরা দেখা জানিয়ে দিই, যথারীতি মাঠের উত্তর প্রান্তের ঐতিহ্যবাহী জেলা নওগাঁ জেলার আত্রাই উপজেলার আজকে আহসানগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে যার আমরুল গ্রামবাসী কর্তৃক আয়োজিত উত্তরবঙ্গের একটি ফুটবলের জমজমাট বর্ণাঢ্য আয়োজন। বর্ণিল আজকের এই ফুটবলের জটটি যথারীতি ফাইনালিস্ট দুটি দল ইতিমধ্যেই দুটি প্রান্ত বেছে নিয়েছেন। আমরা লক্ষ্য করছি মাঠের উত্তর প্রান্তে
সাউন্ড সিস্টেমটা ভালো লয়, ঢেপ দেবে।
এরে বাবা, কি ধরা ধরছে!
এই জিয়ন এই জিয়ন যেন স্পেনের কার্লোস পুয়েল, তার হেয়ার স্টাইলটা দেখেন, স্পেনের কার্লোস পুয়েল।
খেলা দেখলে ঝাঁকি হবে, ঝাঁকি ছাড়া খেলা মজা হবে না, ঝাঁকি ছাড়া মজা হবে না কিন্তু।
সেকেন্ডে সেকেন্ডে ঝাঁকি হবে।
মধ্যমাঠ থেকে বগুড়া দল নিয়েছেন দখলে, আক্রমণ যাচ্ছে দলের পক্ষে জুবাইর
বাহ, সেই কাটা কাটাচ্ছে।
ওই যে পল পগবা,
পগবা, বল থেকে স্টপার থেকে যথারীতি একটা প্রান্তের যোগান, লেফট থেকে আস্তে আস্তে মধ্যে মাঠে উঠে যায় প্রত্যয় যথারীতি। আর একবার শেরপুর বগুড়া দল লেফটের প্রান্ত লাইনে ছেড়েছিলেন উদ্দেশ্য আকাশ, তার সাথে খেলোয়াড়টি লেফটের প্রান্ত একবার প্রত্যয় কড়া মার্কিং রেখেছে অবশ্য ম্যানকে বলকে আবার একবার সম্পদ।
অর্ধেক মানে খেলা দেখা যাচ্ছে না।
ওয়াও, বলতে করে পালার মধ্যমাঠ থেকে সাইদ ন্যাশনাল তারকা এফসি পুলিশ টিমের খেলোয়াড়, উদ্দেশ্য লেফট ফিল্ড ব্যাক এবং বল পেয়েছেন মানিক গঙ্গাচড়া যুবরাজ, উদ্দেশ্য ইউনুস বাক্কার আগুয়ান গোলরক্ষক যথারীতি অবস্থায় বল পেয়েছে শিহাব।
এসপি পুলিশের
একটা গোল দিলে শুরু হবে।
আকাশ সাথে থেকে যোগান, ডান সাইড থেকে ঢোকার চেষ্টা, রাইটের প্রান্ত থেকে রাইট উইং থেকে করছেন অবস্থায় বঙ্গার মতো সাথে খেলোয়াড় ফিরতে বলতে সাত নম্বর জার্সি আকাশ, লম্বাকে প্রান্ত বদল, উদ্দেশ্য তিন নম্বর জার্সি সাবেক ঢাকা মোহামেডান নেই রিফাত, লেফট সাইড থেকে টুটনের সহযোগী খেলোয়াড় বগুড়া দলে আক্রমণ, এটা চলন্ত গোলরক্ষক দিকে হলো না।
আবার হবে না রে, বাইসাইকেল কিক মার, বাইসাইকেল।
এই হামদা।
আজকে হাসপাতালের পক্ষ থেকে আরেকজন স্বেচ্ছায় সেবা দিয়ে যাচ্ছেন আমাদের গাউসুল আজম।